তাই আমি ছন্দের মাধ্যমে লিখলাম, ও হাতের পাথর বলে কার কথা, কার গাওয়াহি দেয় ফেরেশতারা। হাতের পাথর বলে কার কথা, কার গাওয়াহি দেয় খেজুর পাতা। আর পাখির ডানা সাপের ফনা, কাহার মাথায় হইতো ছাতা। সুবহানাল্লাহ। ও হাতের পাথর বলে কার কথা, কার গাওয়াহি দেয় খেজুর পাতা। পাখির ডানা সাপের ফনা, কাহার মাথায় হইতো ছাতা। কাঁদিবে নবী হয়ে মারা মারা, মেঘরা পান করাবে বরফি সুরা। কাঁদিবে নবী হয়ে মারা মারা, মেঘরা পান করাবে বরফি সুরা। আর মোরনি করবে হাওয়া পেখম দ্বারা, পেখম দ্বারা, পেখম দ্বারা, পেখম দ্বারা। ও আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবার কাছে পিয়ারা। বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া। ও আকাশের মাঝে খেলে লাখো তারা। শেষ ছন্দ শুনবেন। ও হাসর মাঠে বিচার দিনে সব নবীরা রবে যার সন্ধানে। হাসর মাঠে বিচার দিনে সব নবীরা রবে যার সন্ধানে। ফরিদা বেগম বলে মোর কদম স্থান যদি পাই তার পেছনে। হাসর মাঠে বিচার দিনে সব নবীরা রবে যার সন্ধানে। ফরিদা বেগম বলে মোর কদম স্থান যদি পাই তার পেছনে, সার্থক হবে আমার কলম ধরা। লোকে বলবে অনেকে ভালা বুড়া, সার্থক হবে আমার কলম ধরা। লোকে বলবে অনেকে ভালা বুড়া, সেই আশাতে আমার এনাত পড়া,
এনাথ পরা, এনাথ পরা, এনাথ পরা।
গো আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবার কাছে পিয়ারা। বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া,
চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া।
ও আকাশের মাঝে খেলে লাখো তারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তবু চাঁদ সবারই কাছে পিয়ারা, বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া। ও আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবারই কাছে পিয়ারা। বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া,
চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া।
গো আকাশের মাঝে খেলে লাখো তারা। ও পেয়েছে রসুল ভব দেশ গোত্র, এক পয়গম্বর এক মূল মন্ত্র। পেয়েছে রসুল ভব দেশ গোত্র, এক পয়গম্বর একই মন্ত্র, এক পয়গম্বর এক নক্ষত্র। সবার বয়ান আল্লাহর বিধান, নিরাকারে সজদার মন্ত্র। পেয়েছে রসুল ভব দেশ গোত্র, এক পয়গম্বর এক নক্ষত্র। সবার বয়ান আল্লাহর বিধান, নিরাকারে সজদার মন্ত্র। নাহি উপাস্য কেহ আল্লাহ ছাড়া, নেবে মেনে বাণী যারা যারা। নাহি উপাস্য কেহ আল্লাহ ছাড়া, নেবে মেনে বাণী যারা যারা। জান্নাত পাবে যেন তারা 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 তারা। গো আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবারই কাছে পিয়ারা।
ও ঘোষণা করেন নবী কুলে আহাদ, সবার উপর প্যারা মুহাম্মদ। বলুন সুবহানাল্লাহ। আর একটু চিৎকার করে বলুন। ঘোষণা করেন নবী কুলে আহাদ, সবার উপর প্যারা মুহাম্মদ, যার আর মানে ত্রিভুবনে কুল কায়নাত হয়েছে আবাদ। ঘোষণা করেন নবী কুলে আহাদ, সবার উপর প্যারা মুহাম্মদ, যার আর মানে ত্রিভুবনে কুল কায়নাত হয়েছে আবাদ। কেহ পেল না এমন পুষ্প চারা, কুরআন দ্বারা যাহার শিকড় জোড়া। কেহ পেল না এমন পুষ্প চারা, কুরআন দ্বারা যাহার শিকড় জোড়া। শাখা প্রশাখা তাহার পারা সুরা,
পারা সুরা সুরা পারা পারা সুরা
গো, আকাশের মাঝে খেলে লাখো তারা। ও সব নবীদের থেকে যে আমার নবী শ্রেষ্ঠ, ছন্দের মাধ্যমে বুঝুন। কে পেয়েছে আয়াতে কুরআন, কে পেয়েছে মুবারক রমজান, পেয়েছে নামাজ, পেয়েছে মেরাজ, যার প্রেমেতে স্বয়ং আল্লাহ কুরবান। কে পেয়েছে আয়াতে কুরআন, কে পেয়েছে মুবারক রমজান, পেয়েছে নামাজ, পেয়েছে মেরাজ, যার প্রেমেতে স্বয়ং আল্লাহ কুরবান। যার তরে সাজিল গারে হেরা, যার দরুদ পড়িল ফেরেশতারা, যার তরে সাজিল গারে হেরা, যার দরুদ পড়িল ফেরেশতারা। আদম হতে ঈসা যার হয় না জোড়া,
হয় না জোড়া, হয় না জোড়া, হয় না জোড়া
গো, আকাশের মাঝে খেলে লাখো তারা। সামাইন হযরত, একদিন আবু জেহেলের সঙ্গে নবীর দেখা। আবু জেহেল বলছে, এ মুহাম্মদ, তুমি নাকি শেষ নবীর প্রচার করছো? বলছে হ্যাঁ চাচাজি। একটা পাথর তুলেছে, মেরে মাথা ফাটিয়ে দেবো, বলতে তোমাকে শরম লাগে না? তখন আমার নবী বলছেন, চাচাজি, যে পাথরটা দিয়ে আপনি আমাকে মারবেন বলে ঠিক করেছেন, ওই পাথরটাও দেখুন তো কানে দিয়ে কি বলছে। পাথরের ভেতর থেকে আওয়াজ আসছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ।
এরপর আবু জেহেল করেছে কি, ওই পাথরটাকে রাগে দূর করে ছুঁড়ে ফেলে দিয়েছে, গিয়ে লেগেছে একটা খেজুর গাছে। খেজুর গাছের পাতাগুলো নড়ে উঠেছে। আবু জেহেল দেখছে ওই খেজুর গাছের পাতাগুলো নিজে নিজে মুড়ে মুড়ে আরবিতে লেখা হয়ে যাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।